নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সবাই পঞ্জিকা ব্যবহার করে থাকি, তবে আসুন পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। আজ পৌষ মাসের 1 তারিখ এবং ডিসেম্বর মাসের 18 তারিখ। আজ সূর্য উদয় হবে 6টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 52 মিনিটে। সোমবার ষষ্ঠী রাত্রি 6টা 21, ধনিষ্ঠা নক্ষত্র প্রাপ্ত 6টা 21-এর পরে শতভিষা নক্ষত্র শেষ রাত্রি 4টা 49, বজ্রযোগ রাত্রি 1টা 20, কৈলব্যকরণ দিব্যা 7টা 30 গতে তৈতিল্যকরণ রাত্রি 6টা 21 গতে গড়করণ, শেষ রাত্রি 5টা 10 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতারম্ভে বৈশ্যবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা প্রাপ্ত 6টা 29 গতে বিংশস্তরী রাহুর দশা, শেষ রাত্রি 4টা 49 গতে গড়করণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যুতে দোষ নাই। রাত্রি 6টা 21 গতে একপাদ দোষ, শেষ রাত্রি 4টা 49 গতে ত্রিপদ দোষ। যোগিনী পশ্চিমে রাত্রি 6টা 21 গতে বায়ুকোণে, কালবেলাদি 6টা 36 গতে 8টা 55 মধ্যে ও 2টা 13 গতে 3টা 32 মধ্যে। কাল রাত্রি 9টা 53 গতে 11টা 34 মধ্যে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। প্রাপ্ত 6টা 29 গতে যাত্রা মধ্যম, দিব্যা 2টা 13 গতে যাত্রা নাই, দিব্যা 3টা 32 গতে পূর্ণযাত্রা মধ্যম। পূর্বে পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। ব্যবহারী অগস্ত্য দোষ, রাত্রি 6টা 21 গতে পূর্ণযাত্রা নাই, শেষ রাত্রি 4টা 49 গতে পূর্ণযাত্রা শুভ, মাত্র পূর্বে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভ কর্ম সাত ভক্ষণ, নামকরণ, দীক্ষা, জলাশয় আরম্ভ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ গ্রহ পূজা, শান্তি সব্বায়ন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ধান নিক্রমণ, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। প্রাপ্ত 6টা 29 গতে বৃক্ষাদি রোপণ, বিবিধ বা শ্রাদ্ধ, ষষ্ঠীর একদিষ্ট ও সফিগুণ, গুহষষ্ঠী মানে স্কন্দ ষষ্ঠী ও মূলক রোপিণী ষষ্ঠী মানে মূলা ষষ্ঠী। আজকের অমৃতযোগ দিব্যা 7টা 49 মধ্যে ও 9টা 14 গতে 11টা 22 মধ্যে এবং রাত্রি 7টা 43 গতে 11টা 17 মধ্যে ও 2টা 50 গতে 3টা 43 মধ্যে। নমস্কার। এই ছিল আজকের দিনটি কেমন যাবে। তবে ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।